রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত। আজ আমি তোমাদের কাছে দই বড়ার রেসিপি নিয়ে চলে এলাম। দেখতে থাকো বন্ধুরা কিভাবে আমি বানিয়েছি। এটা হচ্ছে উড়োর ডাল। এই ডালটাকে চার ঘন্টার মতন ভিজিয়ে রাখতে হবে। তারপর মিক্সিতে ভালো করে পেস্ট করে নেবে। ভালো করে পেস্ট করে নেওয়ার পরে তারপরে এটাকে ফেটাতে হবে। আর ফেটানোটা একভাবেই করতে হবে, একদিকেই। বন্ধুরা, যত ফেটানো যাবে ততই দই বড়া নরম হবে এবং খেতেও ভালো হয়। দেখো বন্ধুরা, এটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর এটা যখন হয়ে যাবে তখন একটু জলের মধ্যে দিয়ে দেখবে, তাহলে ওটা যদি ভেসে ওঠে তাহলে নরম হয়ে গেছে, মানে ওটা হয়ে গেছে তৈরি। এটা হচ্ছে তেঁতুলের একটা চাটনি, তেঁতুল আর গুড় দিয়ে তৈরি করেছি। এই চাটনিটা দরকার হয়। আর এটা হচ্ছে ধনে পাতার চাটনি, কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে পেস্ট করে নিয়েছি। আমার ডালটা ফেটানো হয়ে গেছে। এবার গরম জলে একটু সামান্য লবণ দিয়ে গরম জলটা তৈরি করে রেখেছি। আরেকবার তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো এটা পারফেক্টলি ভেসে উঠেছে। তার মধ্যে তার মানে এই ডাল বাটা মানে ফেটানোটা ঠিক হয়ে গেছে। এবার ভালো করে আমি ভেজে নেব। ভেজে নিয়ে আমি এই যে লবণ দিয়ে গরম জলটা করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিয়েছি। এটা কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম এই পাঁচ মিনিটের মতন। তারপরে জলটাকে চিপে চিপে উঠিয়ে নেব।
এবার দই বড়ার জন্য যেটা খুবই প্রয়োজন সেটা হচ্ছে দই। এটা আমার বাড়িতেই পাতা দই। দইটার মধ্যে একটু লবণ দিয়ে নিয়েছি। এবার এটাকেও ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর দইটাকে ফেটিয়ে নেওয়ার পরে আর একটু দই দিয়েছি, একটু দইটা বেশি করেই লাগবে, তার জন্য তোমরা আন্দাজ মতন দইটা নিয়ে নেবে। এবার এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। দই ভালো করে ফেটিয়ে নিয়ে তোমরা যদি চিনি দিতে চাও, আমি চিনি দিয়েছি একটু মিষ্টি হওয়ার জন্য, ব্যালেন্সটা ঠিক থাকবে। এবার চিনি দিয়েও ভালো করে ফেটিয়ে নিয়ে এবার গরম জল থেকে চিপে চিপে যেই বড়াগুলো নিয়েছিলাম তার মধ্যে দইগুলো ভালো করে দিয়ে দিতে হবে। এবার এর মধ্যে একটু বিট নুন ছিটিয়ে দিচ্ছি। দেখো এবার মিষ্টি চাটনিটা দিয়ে দিয়েছি। এবার যেটা ধনে পাতার চাটনি ছিল সেটাও দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এইভাবে তোমরা বাড়িতে বানিয়ে খেতে পারো, খুবই সুস্বাদু হবে। কারণ আমি যেইভাবে বানিয়েছি খুব অল্প সময়ের মধ্যে। আমার ভাই এসেছিলো, ভাইকে দিয়েছি, ভাই বলেছে খুব ভালো হয়েছে। তোমরাও এইভাবে খুব সহজেই বানিয়ে নিতে পারবে আর খুব নরম হবে আমি যেইভাবে বানিয়েছিলাম। যদি ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না বন্ধুরা। এতক্ষণ সঙ্গে থাকার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।